আজকের ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে ক্লাসটি করব তা হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ সনে ফিন্যান্স ও ব্যাংকিং পরীক্ষা আসা মূলধন ব্যয় অধ্যায় থেকে যে প্রশ্নটি আমাদের এসেছে সেই প্রশ্নটির সমাধান আজকের ক্লাসে আমি তোমাদের করব। তো তোমরা ইতিমধ্যে যারা ভিডিওটি দেখা শুরু করেছো তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে। কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তোমরা ভিডিওটিতে কমেন্ট করবে অথবা তোমরা ভিডিওটি একটু টেনে দেখবে। তো শিক্ষার্থীরা, চলো যদি সরাসরি আমরা বোর্ডে চলে যাই। দেখো, কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সনে যে প্রশ্নটি এসেছে সেই প্রশ্নটি সমাধান করব। প্রথমে প্রশ্নটি আমি পড়ে নেই। রাজ লিমিটেড সাধারণ এবং অগ্রাধিকার শেয়ারের বিক্রয়ের মাধ্যমে মূলধন সংগ্রহ করে। তার মানে রাজ লিমিটেড দুই ধরনের মূলধন সংগ্রহ করে, এক হচ্ছে সাধারণ শেয়ার আর এক হচ্ছে অগ্রাধিকার শেয়ার। তো সাধারণ শেয়ারের বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা। শিক্ষার্থীরা লক্ষ্য করো, সাধারণ শেয়ারের বাজার মূল্য বলেছে একশো পঞ্চাশ টাকা এবং লিখিত মূল্য একশো টাকা। কোম্পানিটি সদ্য সমাপ্ত বছরে সাধারণ শেয়ার প্রতি দশ টাকা করে লভ্যাংশ প্রদান ঘোষণা করে। দেখো কয় টাকা করে লভ্যাংশ, দশ টাকা করে লভ্যাংশ দেয় সাধারণ শেয়ারে, যা পূর্বের তুলনায় চার পার্সেন্ট বেশি। তার মানে কয় পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে? চার পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। অপরদিকে প্রতিষ্ঠানটি দুইশো টাকা লিখিত মূল্যের বারো পার্সেন্ট অগ্রাধিকার শেয়ার বিক্রয় করে। দেখো এবার অগ্রাধিকার শেয়ারের ক্ষেত্রে কি বলেছে, দুশো টাকা লিখিত মূল্য, অর্থাৎ প্রতিটা শেয়ারের লিখিত মূল্য দুশো টাকা। কয় পার্সেন্ট শেয়ার অগ্রাধিকারে বিক্রি করে? বারো পার্সেন্ট অগ্রাধিকারে বিক্রি করে, যার বাজার মূল্য একশত নব্বই টাকা। দেখো অগ্রাধিকার শেয়ারের বাজার মূল্য একশত নব্বই টাকা। উদ্দীপকে আরো বলেছে, দেখো ব্যবসা সম্প্রসারণের অর্থ প্রয়োজন হওয়ায় প্রতিষ্ঠানটি কম ব্যয় সম্পন্ন আরো কিছু শেয়ার বিক্রয়ের চিন্তা করছেন। অর্থাৎ তার যে ব্যবসাটা, এই ব্যবসাটা আরো কিছু অর্থের প্রয়োজন হয়েছে, তাই সে কম ব্যয় সম্পন্ন, অর্থাৎ এই যে সাধারণ শেয়ার এবং অগ্রাধিকার শেয়ার, এই দুই শেয়ারের ভিতরে যেটা কম ব্যয় সম্পন্ন সেই কম ব্যয় সম্পন্ন আরো কিছু শেয়ার বিক্রয়ের চিন্তা করছেন। তো শিক্ষার্থীরা, এই উদ্দীপকের আলোকে আমাদের ক খ গ ঘ চারটা প্রশ্নের সমাধান করতে হয়। তো দেখো এখানে আমি মাত্র দুটা প্রশ্নের সমাধান করব, গ আর ঘ। ক আর খ সমাধান করব না, কারণ ক আর খতে আমার কোনো গাণিতিক সমস্যা নেই। তো গ নাম্বার এবং ঘ নাম্বার এই দুইটাতে আমার গাণিতিক সমস্যা রয়েছে, তাই তোমাদের আমি গাণিতিক সমস্যাটা পার্টটা আজকে সমাধান করে দিচ্ছি। তো চলো আমরা গ অংশটি সমাধান করি শুরুতে। দেখো গ অংশে বলেছে রাজ লিমিটেডের অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয় কত। তো এই গ অংশটি সমাধান করার জন্য দেখো আমি লিখি প্রথমে রাজ লিমিটেডের অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয় নির্ণয়। রাজ লিমিটেড এর অগ্রাধিকার অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয় নির্ণয়।
দেখো আমি কি লিখলাম, রাজ লিমিটেডের অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয় নির্ণয়। এবার দেখো নির্ণয় করার জন্য তো অগ্রাধিকার শেয়ারের একটা সূত্র রয়েছে, সেই যে সূত্র অনুযায়ী আমরা অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয় নির্ণয় করব। তো প্রথমে আমি একটু নিচের দিকে সূত্রটা লিখি, যে দেখো লিখি সূত্রটা, আমরা জানি, আমরা জানি সূত্রটা কি, আমরা জানি অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয়, অগ্রাধিকার শেয়ার মূলধন ব্যয়, মূলধন ব্যয় সমান সমান কি, উপরে লিখবো আমরা প্রত্যাশিত লভ্যাংশ, প্রত্যাশিত লভ্যাংশ, আর নিচে হবে শেয়ারের বাজার মূল্য, শেয়ারের বাজার মূল্য। শিক্ষার্থীরা এর সাথে গুণ করবো আমরা একশো। তো প্রত্যাশিত লভ্যাংশ শেয়ারের বাজার মূল্য আমি আবার উদ্দীপক থেকে খুঁজে বের করতে হবে। তো দেখো উদ্দীপককে এই অগ্রাধিকার শেয়ারের জন্য বলা হয়েছে, এখান থেকে দেখো এই যে অপরদিকে প্রতিষ্ঠানটি দুশো টাকা লিখিত মূল্যে বারো পার্সেন্ট অগ্রাধিকার শেয়ার বিক্রি করে, যার বাজার মূল্য একশত নব্বই টাকা। শিক্ষার্থীরা দেখো তো এই যে শেয়ার, এই যে যার বাজার মূল্য একশত নব্বই টাকা, এই যে বাজার মূল্য, এই যে শেয়ারের বাজার মূল্য মিলে গেল। তাহলে প্রথমে আমি শেয়ারের বাজার মূল্যটা যেহেতু খুব সহজে বের করে ফেলেছি, তাহলে প্রথমে লিখি এখানে শেয়ারের বাজার মূল্য, শেয়ারের বাজার মূল্য, শেয়ারের বাজার মূল্য কত টাকা বলে দিয়েছে দেখো একশত নব্বই টাকা, লিখবো আমি একশত নব্বই টাকা। তো আমার দেখো দুইটা টপিকের একটা টপিক কিন্তু আমি পেয়ে গেলাম। এখন দরকার আমার প্রত্যাশিত লভ্যাংশ। তো শিক্ষার্থীরা প্রত্যাশিত লভ্যাংশটা কত আছে একটু একটু লক্ষ্য করে দেখো। বলেছে প্রতিষ্ঠানটি দুশো টাকা লিখিত মূল্যে, প্রতিষ্ঠানটির প্রতিটি শেয়ারের অর্থাৎ অগ্রাধিকার শেয়ারের লিখিত মূল্য দুশো টাকা, যার বারো পার্সেন্ট অগ্রাধিকার শেয়ারে বিক্রি করে। তার মানে কত পার্সেন্ট অগ্রাধিকার শেয়ারে বিক্রি করছে? বারো পার্সেন্ট। আর এই লিখিত মূল্য কত টাকা? দুইশো টাকা। দুইশো, দুইশো এর কত পার্সেন্ট করব? বারো পার্সেন্ট। তাহলে এখন আমি লিখি এখানে প্রত্যাশিত লভ্যাংশ, প্রত্যাশিত লভ্যাংশ লিখবো কত? দুইশো এর কত পার্সেন্ট? বারো পার্সেন্ট। তো দুইশো এর বারো পার্সেন্ট যদি করি তাহলে হয় চব্বিশ টাকা। তাহলে এই চব্বিশ টাকা হচ্ছে আমার প্রত্যাশিত লভ্যাংশ। দেখো এই যে আমার প্রত্যাশিত লভ্যাংশটা কিন্তু বের হয়ে গিয়েছে। শিক্ষার্থীরা একটা কথা মনে রাখবা, এই যে পার্সেন্ট গুলো দেওয়া থাকবে আমার, এই পার্সেন্ট গুলো যতবারই আমি বের করব, লভ্যাংশের ক্ষেত্রে পার্সেন্ট গুলো সর্বদা আমি লিখিত মূল্যের উপর ধরবো। যেহেতু এখানে দেখো আমার লিখিত মূল্য দেওয়া রয়েছে, বাজার মূল্য দেওয়া রয়েছে, সেক্ষেত্রে আমি অবশ্যই সর্বদা লিখিত মূল্যের উপর আমি পার্সেন্টটা ধরবো। লভ্যাংশ তো বের করার জন্য আমাকে আমাকে লিখিত মূল্যের উপরে পার্সেন্ট ধরতে হবে। তাই দেখো আমি লিখেছি প্রত্যাশিত লভ্যাংশ দুইশো এর বারো পার্সেন্ট, তো কত হলো? চব্বিশ টাকা। এখন বাকি অঙ্কটা আমরা করি। দেখো এই যে আমার যেহেতু দুইটা টপিক বের হয়ে গিয়েছে, প্রত্যাশিত লভ্যাংশ হচ্ছে আমার চব্বিশ টাকা আর শেয়ারের বাজার মূল্য হচ্ছে একশত নব্বই টাকা, এর সাথে গুণ করবো আমি একশো। চব্বিশকে যদি একশো নব্বই দ্বারা ভাগ করি এবং একশো দ্বারা যদি গুণ করি তাহলে দাঁড়াচ্ছে আমার বারো দশমিক ছয় তিন পার্সেন্ট।
শিক্ষার্থীরা, এই অধ্যায়ের প্রতিটা অঙ্কের উত্তর বের হবে আমার পার্সেন্টে, তাই আমি লিখে দিয়েছি দেখো বারো দশমিক ছয় তিন পার্সেন্ট, এটাই হচ্ছে আমার উত্তর। সুতরাং তো লিখে এবার, সুতরাং অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয়, অগ্রাধিকার শেয়ার মূলধন ব্যয় বারো দশমিক ছয় তিন পার্সেন্ট, এটাই হচ্ছে আমার উত্তর। তো আশা করি তোমরা অগ্রাধিকার শেয়ারের পার্টটা খুব সহজে বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা, খ অংশটির পরে চলো আমরা গ অংশটি সমাধান করি। দেখো গ অংশে আমাদের বলেছে রাজ লিমিটেডের অতিরিক্ত মূলধনের জন্য কোন শেয়ারে বিক্রি করা উচিত যুক্তিসহ উপস্থাপন করো। শিক্ষার্থীরা, এখানে শেয়ারে বলেছে রাজ লিমিটেড দুই ধরনের শেয়ারের মাধ্যমে অর্থ সংগ্রহ করে বা মূলধন সংগ্রহ করে, এক সাধারণ শেয়ার, দুই অগ্রাধিকার শেয়ার। তো সাধারণ শেয়ার এবং অগ্রাধিকার শেয়ারের ভিতরে গ অংশে কিন্তু আমরা অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয়টা বের করে ফেলেছি, যেটা রেজাল্ট হয়েছিল আমাদের বারো দশমিক ছয় তিন পার্সেন্ট। তো এখন আমাদের এই দুইটার ভিতরে যেহেতু সাধারণ এবং অগ্রাধিকারের ভিতরে অগ্রাধিকার আমি গ অংশে বের করে ফেলেছি, এবার ঘ অংশে আমাকে অবশ্যই সাধারণ শেয়ারের মূলধন ব্যয় বের করতে হবে। তারপর বের করে আমাকে দেখতে হবে যে তিনি অতিরিক্ত মূলধন ব্যয়ের জন্য কোন শেয়ার বিক্রি করা উচিত, অর্থাৎ যে শেয়ারের মূলধন ব্যয় কম হবে সেই শেয়ারটা তিনি অতিরিক্ত অর্থের জন্য বিক্রি করবেন। তো এটা আবার আমাকে যুক্তি সহ উপস্থাপন করতে বলা হয়েছে। তো চলো আমরা গ অংশটি সমাধান করি। দেখো গ অংশটির জন্য আমি কি লিখবো, প্রথমে বলেছে রাজ লিমিটেডের অতিরিক্ত মূলধনের জন্য কোন শেয়ারে বিক্রি করা উচিত। তো এটাই লিখে নিই, রাজ লিমিটেড এর অতিরিক্ত অর্থ অতিরিক্ত মূলধন মূলধনের জন্য কোন শেয়ার বিক্রি করা উচিত তা জানার জন্য দুটো দুটি শেয়ারের মূলধন ব্যয় নির্ণয় করতে হবে। তো দেখো গ হতে আমরা কিন্তু সাধারণ শেয়ারের মূলধন ব্যয় নির্ণয় করে ফেলেছি। তাহলে কি গ হতে পাই, গ হতে কি পাই আমি, দেখো গ হতে পাই অগ্রাধিকার শেয়ারের অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয়, অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয় বের হয়েছিল আমাদের গ নম্বরে, দেখো বারো দশমিক ছয় তিন পার্সেন্ট। তো এখন আমাকে কোন শেয়ারের মূলধন ব্যয় বের করতে হবে? সাধারণ শেয়ারের। তো এবার লিখবো সাধারণ শেয়ারের ক্ষেত্রে, সাধারণ শেয়ারের ক্ষেত্রে শিক্ষার্থীরা লক্ষ্য করো, সাধারণ শেয়ারের ক্ষেত্রে সাধারণ শেয়ারের মূলধন ব্যয়, যেহেতু দেখেছো তোমরা অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয় একটি সূত্র রয়েছে, ঠিক তেমনি সাধারণ শেয়ারের মূলধন ব্যয়েরও আমাদের কি রয়েছে, সূত্র রয়েছে। তো সূত্রের জন্য সাধারণ শেয়ারের সূত্রটা আমি যদি একটু নিচে লিখি, আমি নিচে লিখি, আমরা জানি, আমরা জানি সাধারণ শেয়ারের মূলধন ব্যয়, সাধারণ শেয়ার মূলধন ব্যয়, তোমরা প্রথমে এটা লিখবা না, প্রথমে তোমরা কি কি দেওয়া রয়েছে সেগুলো লিখে নিবা। তবে আমি এটা লিখে নিয়েছি কারণ তোমাদের বোঝানোর সুবিধার্থে যে কি কি টপিক, কি কি আইটেম আমাদের থাকবে। তো সাধারণ শেয়ারের মূলধন ব্যয় প্রথমে যাবে হচ্ছে উপরে লভ্যাংশ এক, লভ্যাংশ এক, আর নিচে হচ্ছে শেয়ার মূল্য শূন্য, শেয়ার মূল্য অথবা বাজার মূল্য শূন্য যোগ বৃদ্ধির হার গুণ, এই ব্র্যাকেট দিয়ে গুণ দিবা একশো। তো এটা হচ্ছে আমার সাধারণ শেয়ারের মূলধন ব্যয়ের সূত্র। তো শিক্ষার্থীরা দেখো এখানে কি রয়েছে, লভ্যাংশ এক রয়েছে, লক্ষ্য করো লভ্যাংশ এক রয়েছে, শেয়ার মূল্য রয়েছে, বৃদ্ধির হার রয়েছে। তো তিনটা টপিক রয়েছে এখানে, এই তিনটা টপিক আমরা এই উদ্দীপক থেকে খুঁজে বের করে নিব। তো উদ্দীপকে কি কি দেওয়া রয়েছে, তো এই উদ্দীপকে প্রথমে আমরা দেখি যে কোনো শেয়ার মূল্য দেওয়া রয়েছে কিনা সাধারণ শেয়ারের। তো লক্ষ্য করো সাধারণ শেয়ারের টপিকটা শুরু হয়েছে এখান থেকে এতটুকু পর্যন্ত। দেখো সাধারণ শেয়ারের বাজার মূল্য, এই যে বাজার মূল্য বলে দিয়েছে একশো পঞ্চাশ টাকা। এই বাজার মূল্য এবং শেয়ার মূল্য একই জিনিস। তো আমি এখানে লিখি প্রথমে শেয়ার মূল্য, শেয়ার মূল্য শূন্য সমান সমান কত, একশো পঞ্চাশ টাকা, যেটা দেওয়া রয়েছে সেটা লিখলাম একশো পঞ্চাশ টাকা। দেখো লিখিত মূল্য দিয়েছে একশো টাকা, যেহেতু দেখো আমার এখানে লিখিত মূল্যের কোনো টপিক নাই তাই আমি লিখিত মূল্য আনবো না। পরবর্তীতে দেখো বলে দিয়েছে কোম্পানি সদ্য সমাপ্ত বছরে শেয়ার প্রতি দশ টাকা করে লভ্যাংশ ঘোষণা করে, যে লভ্যাংশের কথা বলে দিয়েছে। লভ্যাংশ দুই ধরনের হয়, এখানে লিখেছি দেখো লভ্যাংশ এক। তো এই একটা বের করার আগে আমাদের উদ্দীপকে যে লভ্যাংশটা দেওয়া থাকে, এই যে দশ টাকা করে লভ্যাংশ, এটা হচ্ছে আমাদের লভ্যাংশ শূন্য। তাহলে আমি লিখি লভ্যাংশ শূন্য কত টাকা, দশ টাকা, দশ টাকা। এই দশ টাকা লিখে দিলাম আমি লভ্যাংশ শূন্য, দশ টাকা লিখে দিলাম লভ্যাংশ শূন্য। তো লভ্যাংশ এক এটা বের করার জন্য একটা ছোট সূত্র রয়েছে, তো সেই সূত্রে যাওয়ার আগে আমি আরেকটু উদ্দীপকে দেখি কি পড়ে রয়েছে। দেখো যা পূর্বের তুলনায় চার পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, এই যে চার পার্সেন্ট বেশি, চার পার্সেন্ট বেশি মানে চার পার্সেন্ট কি হয়েছে, বৃদ্ধি পেয়েছে। তো বৃদ্ধির হার কত পার্সেন্ট, চার পার্সেন্ট। তো লিখি এখানে আমি বৃদ্ধির হার, বৃদ্ধির হার কয় পার্সেন্ট, চার পার্সেন্ট। তো চার পার্সেন্টকে যদি ভাঙাই তাহলে কি দাঁড়ায়, শূন্য দশমিক শূন্য চার। এবার আসো দেখো শেয়ার মূল্য পেয়ে গেছি আমি, বৃদ্ধির হার পেয়ে গেছি, এখানে আছে লভ্যাংশ এক, কিন্তু আমি উদ্দীপকে পেয়েছি লভ্যাংশ শূন্য।
উদ্দীপকে যেটা থাকবে সেটাকে আমরা বলবো লভ্যাংশ শূন্য। এখন আমাকে লভ্যাংশ এক বের করে নিতে হবে। তো আমি লভ্যাংশ এক বের করে নিচ্ছি। দেখো লভ্যাংশ এক সমান সমান লভ্যাংশ শূন্য এক যোগ বৃদ্ধির হার। তো লভ্যাংশ শূন্য কত টাকা? দেখো লভ্যাংশ শূন্য দশ টাকা, একের এক যোগ বৃদ্ধির হার কত? শূন্য দশমিক শূন্য চার। তো শিক্ষার্থীরা এখন যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমাদের দাঁড়ায় দশ দশমিক চার শূন্য। তো দেখো আমার লভ্যাংশ একও বের হলো, শেয়ার মূল্য বের হলো, বৃদ্ধির হারও বের বের হলো। এবার কি করবো? এবার হচ্ছে আমি জাস্ট মানগুলো বসে অঙ্কটা শেষ করব। তো দেখো লভ্যাংশ এক, একের মান বের হয়েছে কত? দশ দশমিক চার শূন্য, দশ দশমিক চার শূন্য। শেয়ার মূল্য, শেয়ার মূল্য কত? একশত পঞ্চাশ টাকা। আর বৃদ্ধির হার কত? শূন্য দশমিক শূন্য চার গুণ একশো। তো দেখো শিক্ষার্থীরা, এটাকে যদি আগে ভাগ করব পরে যোগ করব, তো আগে ভাগ আর পরে যোগ যদি করি, অর্থাৎ দশ দশমিক শূন্য চার শূন্যকে যদি একশো পঞ্চাশ দ্বারা ভাগ করে এবং শূন্য দশমিক শূন্য চার দ্বারা যদি একসাথে যোগ করে দিই তাহলে আমার বের হবে শূন্য দশমিক এক শূন্য নয় তিন তিন তিন, আর এই পাশে রয়েছে গুণ কত? একশো। তো এটার সাথে যদি একশো গুণ করি তাহলে দাঁড়াচ্ছে দশ দশমিক নয় তিন পার্সেন্ট। তো শিক্ষার্থীরা দেখো সাধারণ শেয়ারের মূলধন ব্যয় বের হয়ে গেল আমার কত? দশ দশমিক নয় তিন পার্সেন্ট। অপরদিকে অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয় হচ্ছে আমার বারো দশমিক ছয় তিন পার্সেন্ট। তো তোমরা এবার বলো কোম্পানিটি এই যে তারা বলেছে ব্যবসা সম্প্রসারণের জন্য প্রতিষ্ঠানটি কম ব্যয় সম্পন্ন আরো কিছু শেয়ারের বিক্রয়ের চিন্তা করছেন, তো তোমরা বলো রাজ লিমিটেড অতিরিক্ত মূলধনের জন্য কোন শেয়ারটি নেবে? যেটা এখানে তারা যেহেতু বলে দিয়েছে যে কম ব্যয় সম্পন্ন, দেখো এই যে বলে দিয়েছে কম ব্যয় সম্পন্ন শেয়ার, তো দেখো তো এই দুইটার ভিতরে কোনটার ব্যয় কম? অগ্রাধিকারে হচ্ছে বারো দশমিক ছয় তিন পার্সেন্ট আর সাধারণ শেয়ারে বের হয়েছে আমার কত? দশ দশমিক নয় তিন পার্সেন্ট। তাহলে দেখা যাচ্ছে এবং নিঃসন্দেহে আমরা বলতে পারি যে দশ দশমিক নয় তিন পার্সেন্ট এর ব্যয় কম। তাই আমরা কি করব? আমরা কম ব্যয় সম্পন্ন এই সাধারণ শেয়ার দশ দশমিক নয় তিন পার্সেন্টের পক্ষে আমরা আমাদের যুক্তিটা উপস্থাপন করব। তো যুক্তি উপস্থাপনের জন্য তুমি কি লিখতে পারো? তো যুক্তি লেখার জন্য আমি উপর থেকে একটু এগুলো মুছে দিই যাতে করে নিচ থেকে তোমাদের দেখা যায়। দেখো আমি এখান থেকে মুছে দিলাম। তো এই লাইনটা বারো দশমিক ছয় তিন পার্সেন্ট এটা একটু দরকার আছে। তো এবার দেখো যুক্তির জন্য আমি কি লিখবো, যে দেখা যাচ্ছে যে দেখা যাচ্ছে যে রাজ লিমিটেড এর অগ্রাধিকার অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয় বারো দশমিক ছয় তিন পার্সেন্ট, অপরদিকে সাধারণ শেয়ারের সাধারণ শেয়ারের মূলধন ব্যয়, সাধারণ শেয়ারের মূলধন ব্যয় বের হচ্ছে দশ দশমিক নয় তিন পার্সেন্ট, দশ দশমিক নয় তিন পার্সেন্ট। যেহেতু কোম্পানিটি কম ব্যয় সম্পন্ন, কোম্পানিটি কম ব্যয় সম্পন্ন শেয়ার বিক্রয় করবে, তাই সাধারণ শেয়ার বিক্রয় করা উচিত। বাস এতটুকু লিখে দিলেই তোমার অঙ্কটা পুরোপুরি সিদ্ধান্তটা যে যুক্তি সহ উপস্থাপন, দেখো এখানে আমি যুক্তি দিয়েছি, যুক্তি সহ উপস্থাপনটা আমাদের হয়ে যাবে। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা আজকে ভিডিওটা খুব সহজে বুঝতে পেরেছো। তারপরে যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা ভিডিওটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, অথবা তোমরা ভিডিওটা একটু টেনে দেখো। ধন্যবাদ সবাইকে।